আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। এ এক শয়তানি তাবিজ বশীকরণ বিচ্ছেদ কাজ করতে পারবেন। যারা তাবিজ লিখতে পারেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আপনারা এটি ফটোকপি করে কাজ করতে পারবেন, এটি কোনো লিখতে হবে না। এটি খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজ। এটি একটি শয়তানি তাবিজ। ফেরাউন, ইবলিশ, সাজ্জাদ, হামান এদের নাম আছে। এটি খুবই পাওয়ারফুল। 103 শয়তান আতাত সংখ্যা। ফটোকপি করে কাজ করতে পারবেন, 100-তে 100 কাজ হবে, আমি কাজের গ্যারান্টি দিলাম। যারা নিয়মিত আমার ভিডিও দেখে এবং অনেক কমেন্ট করে তাবিজ লিখতে পারি না, তাদের উদ্দেশ্যে দিতেছি, আপনারা ফটোকপি করে কাজ করতে পারবেন। তান্ত্রিক জগতের সকল প্রকারের কাজ এই তাবিজ, একটা তাবিজ দিয়ে করতে পারবেন। কিন্তু অতগুলো নিয়ম ভিডিওর মাঝে বলা সম্ভব না, অন্য কোনো ভিডিওতে বলবো। আমি দুটা নিয়ম বলে দিতেছি, বিচ্ছেদ এবং বশীকরণ। কাজটি কীভাবে করবেন বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা সাবধান, প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন, কাজ করে নেবেন, আমার এই একটা নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর কাজ এটি 100-তে 100 হবে, কোনো প্রকারে ভুল নেই। তো ভিডিওগুলো আমার লাইক, কমেন্ট, শেয়ার যত বেশি করবেন তত ভালো ভালো ভিডিও আমি আপনাদের উপহার দেব। যে কোনো দিন ফটোকপি করতে পারবেন। শনিবার, মঙ্গলবার সকালবেলা পাক পবিত্র হয়ে কাঁচি দিয়ে নকশাটি সুন্দর একটা কেটে নেবেন, নিয়ে উল্টা পৃষ্ঠের নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, বিচ্ছেদের জন্য অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে মাদুলিতে ভরে বশীকরণের জন্য কবরে অথবা শ্মশানে গেড়ে দিলে 24 ঘন্টা রেজাল্ট আসবে। বিচ্ছেদের জন্য জোড়া কবরের মাঝখানে ফাঁকা অংশ থাকে, সেখানে গেড়ে দেবেন, সেটাও 24 ঘন্টার মধ্যে রেজাল্ট চলে আসবে। 100-তে 100 কাজ হবে। লাইক, কমেন্ট, শেয়ার ভালো ভালো করতে হবে।